আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। প্রজাদের উপর আমিরের হক, উক্ত বিষয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু উক্তি। হযরত সালামা ইবনে শিহাব আবদারি রহমতুল্লাহ বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু বলিয়াছেন, হে প্রজাগণ, তোমাদের উপর আমাদের অনেক হক রহিয়াছে। আমাদের অনুপস্থিতিতেও তোমরা আমাদের কল্যাণ কামনা করিবে এবং নেক কাজে আমাদের সাহায্য করিবে। আল্লাহর নিকট ইমাম বা আমিরের সহনশীলতা ও নম্রতা অপেক্ষা অধিক পছন্দনীয় জিনিস ও লোকদের জন্য অধিক উপকারী জিনিস আর কিছুই নাই। আর আল্লাহর নিকট ইমামের মূর্খ আচরণ ও অতিরিক্ত রাগ অপেক্ষা অধিক অপছন্দনীয় জিনিস আর কিছু নাই। কানাস। হযরত আব্দুল্লাহ ইবনে উকাইম রহমতুল্লাহ বলেন, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, আল্লাহর নিকট ইমামের সহনশীলতা ও নম্রতা অপেক্ষা অধিক পছন্দনীয় আর কোনো সহনশীলতা নাই। আর আল্লাহ তাআলার নিকট ইমামের মূর্খতা অপেক্ষা অধিক অপছন্দনীয় আর কোনো মূর্খতা নাই। আর যে ব্যক্তি তার সহিত কৃত আচরণকে ক্ষমা করিয়া দিবে সে নিরাপত্তা লাভ করিবে। আর যে নিজের ব্যাপারে লোকদের সহিত ইনসাফ করিবে সে নিজের কাজে কৃতকার্য হইবে। আর অবাধ্যতা ও গুনাহের দ্বারা ইজ্জত লাভ করা অপেক্ষা আনুগত্যের মধ্যে অপমান সহ্য করা নেকি বা সৎকর্মের অধিক নিকটবর্তী। কানাস। আমিরদেরকে গালমন্দ করিতে নিষেধ করা। হযরত আনাস বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের মধ্যে যারা আমাদের বড় তাহারা আমাদিগকে নিষেধ করিয়াছেন যে, তোমরা আপন আমিরদেরকে গালমন্দ করিও না, তাহাদিগকে ধোঁকা দিও না এবং তাহাদের অবাধ্যতা করিও না। আল্লাহকে ভয় করিও এবং সবর করিও, কেননা কিয়ামত অতি নিকটবর্তী। কানাস। আমিরের সামনে জওয়ানের হেফাজত করা। হযরত উরওয়া রহমতুল্লাহ বলেন, আমি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর খেদমতে উপস্থিত হইয়া তাহাকে বলিলাম, হে আবু আব্দুর রহমান, আমরা আমাদের এই সমস্ত আমিরদের নিকট বসি, আর তারা যখন কোনো কথা বলে তখন আমরা জানি তা সঠিক নয়, বরং সঠিক কথা ভিন্ন কিছু। তদুপরি আমরা তাদেরকে সত্য বলি, আর তারা জুলুমের ফয়সালা করে, আর আমরা তাদেরকে শক্তি যোগাই এবং তাদের এই ফয়সালাকে উত্তম বলিয়া বর্ণনা করি। এই ব্যাপারে আপনার কি রায়? তিনি বলিলেন, এ আমার ভাতিজা, আমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইহাকে মুনাফিকি বলিয়া গণ্য করিতাম, তবে আমার জানা নাই তোমরা ইহাকে কি মনে করো। হযরত আসেম রহমতুল্লাহের পিতা হযরত মুহাম্মদ রহমতুল্লাহ বলেন, এক ব্যক্তি হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু বলিল, আমরা আমাদের বাদশাগণের নিকট যাই এবং তাহাদের সম্মুখে মুখে কিছু কথা বলি, আবার যখন সেখান হইতে বাহির হইয়া আসি তখন উহার বিপরীত কথা বলি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমরা ইহাকে মুনাফিকি গণ্য করিতাম। ইমাম বুখারী রহমতুল্লাহ মুহাম্মদ ইবনে জায়েদ রহমতুল্লাহ হইতে এই ধরনের হাদিস বর্ণনা করিয়াছেন। উহাতে এইরূপ বর্ণনা করা হইয়াছে যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা ইহাকে মুনাফিকি গণ্য করিতাম। তারগিব। মুজাহিদ রহমতুল্লাহ বলেন, এক ব্যক্তি হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট আসিলে তিনি তাহাকে বলিলেন, হযরত আবু উনাইস যা হোক ইবনে কায়েস রহমতুল্লাহ এর সহিত তোমাদের আচরণ কেমন? সে বলিল, আমরা যখন তাহার সহিত সাক্ষাৎ করি তখন এমন কথা বলি যা তিনি পছন্দ করেন, আর যখন তাহার নিকট হইতে চলিয়া আসি তখন ভিন্ন রকম কথা বলি। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো আমরা উহাকে মুনাফিকি বলিয়া গণ্য করিতাম। হযরত সাবি রহমতুল্লাহ বলেন, আমরা হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর খেদমতে আরজ করিলাম যে আমরা যখন তাহাদের অর্থাৎ আমিরদের নিকট যাই তখন এমন কথা বলি যা তারা চায়, আর যখন তাহাদের নিকট হইতে বাহির হইয়া আসি তখন উহার বিপরীত বলি। তিনি বলিলেন, আমরা ইহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মুনাফিক গণ্য করিতাম। আমিরের নিকট হাসি তামাশা না করা। আলকামা ইবনে ওয়াক্কাস রহমতুল্লাহ বলেন, একজন বেকার লোক ছিল, সে আমিরদের নিকট যাইয়া তাদেরকে হাসাইত। হযরত আমার দাদা তাহাকে বলিলেন, হে অমুক, তোমার নাশ হোক, তুমি এই সমস্ত আমিরদের নিকট যাইয়া তাদেরকে কেন হাসাও? এইরূপ করিও না, কেননা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত বেলাল ইবনে হারেস মুজানি রাদিয়াল্লাহু আনহুকে বলিতে শুনিয়াছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, বান্দা কখনো আল্লাহ তাআলা সন্তুষ্টজনক এমন এক কথা বলিয়া বসে যা এত উচ্চ পর্যায়ে হয় যে বান্দা উহা সম্পর্কে ধারণাই রাখে না যে কত উচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছাইল। তার এই কথায় আল্লাহ তাআলা তার প্রতি এত সন্তুষ্ট হইয়া যান যে তার সেই সাক্ষাতের দিন অর্থাৎ কিয়ামত পর্যন্ত তার প্রতি অসন্তুষ্ট থাকেন। আর বান্দা কখনো আল্লাহ তাআলা অসন্তুষ্টমূলক এমন এক কথা বলিয়া বসে যা এত নিচ পর্যায়ের হয় যে বান্দা ধারণাই রাখে না যে উহা কত নিচ পর্যায়ে পর্যন্ত পৌঁছাইল। তার এই কথায় আল্লাহ তাআলা তার প্রতি এত অসন্তুষ্ট হন যে তার সহিত সাক্ষাতের দিন অর্থাৎ কিয়ামত পর্যন্ত তার প্রতি অসন্তুষ্ট থাকেন। অপর এক রেওয়াতে আছে, আলকামা রহমতুল্লাহ বলেন, হযরত বেলাল ইবনে হারেস মুজানি রাদিয়াল্লাহু আনহু তাহাকে বলিলেন, আমি তোমাকে এই সমস্ত আমিরদের নিকট অধিক পরিমাণে যাতায়াত করিতে দেখিয়াছি, চিন্তা করিয়া লও যে তুমি তাদের সহিত কি ধরনের কথাবার্তা বলিবে, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিতে শুনিয়াছি যে মানুষ কখনো আল্লাহ তাআলা সন্তুষ্টজনক এমন কথা বলিয়া বসে। পরবর্তী অংশ পূর্বোক্ত হাদিস অনুযায়ী উল্লেখ করিয়াছেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর উক্তি। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, তোমরা নিজেদেরকে ফিতনার স্থানসমূহ থেকে বাঁচাও। কেউ জিজ্ঞাসা করলে, হে আবু আব্দুল্লাহ, ফিতনার স্থান কোথায়? তিনি বলিলেন, আমিরদের দ্বারসমূহ। তোমাদের কেউ আমিরের নিকট যায় তার অসত্যকে সত্য বলে এবং তার প্রশংসায় এমন গুণাবলীর কথা আলোচনা করে যা তার মধ্যে নাই।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু নিজ পুত্রকে নসিহত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আমাকে আমার পিতা হযরত আব্বাস রাদিয়াল্লাহু বলিলেন, হে আমার বেটা, আমি দেখিতেছি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আমাকে ডাকেন এবং তোমাকে নিজের কাছে বসান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য সাহাবা সহ ও তোমরা তোমার নিকট হইতে পরামর্শ গ্রহণ করেন। অতএব তুমি আমার তিনটি কথা স্মরণ রাখিও, আল্লাহকে ভয় করিতে থাকিও, তোমার ব্যাপারে তার যেন কখনো এই অভিজ্ঞতা অর্জন না হয় যে তুমি মিথ্যা বলিয়াছ, অর্থাৎ তার সম্মুখে কখনো মিথ্যা বলিও না এবং তার গোপন কথা কখনো ফাঁস করিও না, আর কখনো তাহার নিকট কারোর গীবত পরনিন্দা করিও না। হযরত আমির রহমতুল্লাহ বলেন, আমি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলিলাম, এই তিনটির প্রতিটি কথা 1000 দেরহাম হইতে উত্তম। তিনি বললেন, বরং প্রতিটি কথা 10,000 দেরহাম হইতে উত্তম। তাবারানি। সাবি রহমতুল্লাহ বলেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তার পুত্র হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহুকে বলিলেন, আমি দেখিতেছি এই ব্যক্তি অর্থাৎ হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তোমাকে সম্মান করেন, নিজের কাছে বসান এবং তোমাকে এমন লোকদের অর্থাৎ বড় বড় সাহাবাদের সহিত শামিল করেন যাদের তুমি সম্মুখ নও। আমার তিনটি কথা স্মরণ রাখিও, কখনো যেন তার এই অভিজ্ঞতা না হয় যে তুমি মিথ্যা বলিয়াছ, কখনো তার গোপন কথা ফাঁস করিও না এবং তার নিকট কখনো কারোর গীবত পরনিন্দা করিও না। আমিরের সম্মুখে হক কথা বলা এবং আল্লাহর হুকুমের খেলাফ কোনো আদেশ করিলে তা মানিতে অস্বীকার করা। হযরত ওমর রাদিয়াল্লাহু ও হযরত উবাই রাদিয়াল্লাহু ঘটনা। হাসান রহমতুল্লাহ বলেন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু একবার হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু একটি আয়াতের কেরাতকে অস্বীকার করিলেন যে এই আয়াত কোরআনে নাই বা কোরআনে এই রূপ নাই। হযরত উবাই রাদিয়াল্লাহু বলিলেন, আমি এই আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে এমন সময় শুনিয়াছি যখন হে ওমর বাকিয়ার বাজারে বেচাকেনা তোমাকে মশগুল করিয়া রাখিত, এই জন্য তুমি এই আয়াত শোনার সুযোগ পাও নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু বলিলেন, তুমি ঠিক বলিয়াছ, আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য ইচ্ছাকৃতভাবে অস্বীকার করিয়াছি, যাতে জানিতে পারি যে তোমাদের মধ্যে এমন লোকও রহিয়াছে যে আমিরের সম্মুখে হক কথা বলিতে পারে, কারণ সেই আমিরের মধ্যে কোনো কল্যাণ নাই যার সম্মুখে না হক কথা বলা যায় আর না সে স্বয়ং হক কথা বলে। কানুস উম্মাল। আবু মিসলাম রহমতুল্লাহ বলেন, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু এই আয়াত তেলাওয়াত করিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাকে বলিলেন, তুমি ভুল পড়িয়াছ। হযরত উবাই রাদিয়াল্লাহু বলিলেন, আমি ঠিক পড়িয়াছি, আপনার ভুল বেশি। এক ব্যক্তি হযরত উবাই রাদিয়াল্লাহুকে বলিল, আপনি আমিরুল মুমিনিনের কথাকে ভুল বলিতেছেন। হযরত উবাই রাদিয়াল্লাহু বলিলেন, আমি আমিরুল মুমিনকে তোমার অপেক্ষা বেশি সম্মান করি, কিন্তু তার কথা যেহেতু কোরআনের বিপরীত সেহেতু আমি কোরআনের মোকাবেলায় তার কথাকে ভুল বলিয়াছি।
আমি কোরআনকে ভুল বলি আর আমিরুল মুমিনিনের কথা ভুল কথাকে সঠিক বলি, উহা হইতে পারে না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হযরত উবাই রাদিয়াল্লাহু আনহু ঠিক বলিয়াছেন। কানাস। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর প্রতি হযরত বশির ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু এর উক্তি। হযরত নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এক মসজিদে বসিয়াছিলেন, তার আশেপাশে মুহাজিরিন ও আনসারগণ বসিয়াছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আচ্ছা বলো দেখি তো, আমি যদি কোনো বিষয়ে ঢিলামি করি তবে তোমরা কি করিবে? সকলে চুপ রইলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু পূর্বোক্ত কথা দুই তিনবার পুনরাবৃত্তি করিলেন। হযরত বশির ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, যদি আপনি এরূপ করেন তবে আমরা তো আপনাকে এমনভাবে সোজা করিয়া দিব যেমন তীর সোজা করা হইয়া থাকে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আনন্দ হইয়া বলিলেন, তা হইলে তো তোমরাই আমিরের মজলিসে বসার উপযুক্ত, তা হইলে তো তোমরাই আমিরের মজলিসে বসার উপযুক্ত। কানাস। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ও হযরত মুহাম্মদ ইবনে মাসালামা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। মুসা ইবনে আবি ইসা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বনু হারিসার পানি পান করাবার স্থানে আসিলেন। সেখানে হযরত মুহাম্মদ ইবনে মাসালামা রাদিয়াল্লাহু আনহুর সহিত সাক্ষাৎ হইল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে মুহাম্মদ, আমাকে কেমন পাও? হযরত মুহাম্মদ ইবনে মাসালামা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, আমি আপনাকে তেমনই পাই যেমন আমি চাই এবং যেমন আপনার প্রত্যেক কল্যাণকামী ব্যক্তি চায়। আমি দেখিতেছি যে আপনি মাল জমা করিতে অত্যন্ত শক্তিশালী, কিন্তু নিজের মাল ভোগ করা হইতে বাঁচিয়া থাকেন এবং উহাকে ইনসাফের সহিত বন্টন করেন। যদি আপনি বাঁকা হইয়া যান তবে আমরা আপনাকে এমনভাবে সোজা করিয়া দিব যেমন কলকবজা দ্বারা তীর সোজা করা হয়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খুশি হইয়া বললেন, আচ্ছা তুমি বলিতেছ যদি আপনি বাঁকা হইয়া যান তবে আমরা আপনাকে এমনভাবে সোজা করিয়া দেব যেমন কল কবজা দ্বারা তীর সোজা করা হয়। তারপর বলিলেন, আল্লাহ তাআলার শুকর যে তিনি আমাকে এমন লোকদের মধ্যে আমির বানাইয়াছেন যে যদি আমি বাঁকা হইয়া যাই তবে তারা আমাকে সোজা করিয়া দিবে। মুনতাখাব। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর উক্তি। আবু কাবিল রহমতুল্লাহ বলেন, হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু জুমার দিন মিম্বারে উঠিয়া খুতবা দিতে যাইয়া বলিলেন, বাইতুল মালে এই মাল আমাদের মাল ও কর ও বিনা যুদ্ধে অর্জিত গনিমতের মাল ও আমাদের মাল, অতএব আমরা যাহাকে ইচ্ছা দিব যাহাকে ইচ্ছা দিব না। শ্রোতাদের মধ্যে হইতে কেউ কোনো উত্তর দিল না। পরবর্তী জুমাতেও তিনি একই কথা আবার বলিলেন। এবারও কেউ কিছু বলিল না। তৃতীয় জুমায় তিনি পুনরায় খুতবার মধ্যে একই কথা বলিলেন। মসজিদে উপস্থিত লোকদের মধ্যে হইতে এক ব্যক্তি দাঁড়াইয়া বলিল, কখনো নয়, এই বাইতুল মালের মাল আমাদের এবং কিংবা বিনা যুদ্ধে অর্জিত গনিমতের মালও আমাদের। অতএব যে ব্যক্তি আমাদের ও আমাদের মালের মাঝে প্রতিবন্ধক হইবে, আমরা তলোয়ার দ্বারা তাকে আল্লাহ তাআলার ফয়সালার দিকে লইয়া যাইব।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু মিম্বার হইতে নিচে নামিয়া আসিলেন এবং সেই ব্যক্তিকে ডাকিয়া আনার জন্য সংবাদ পাঠাইলেন। সে আসিলে তাহাকে ভিতরে ডাকিয়া নিলেন। লোকেরা বলাবলি করিতে লাগিল যে এই ব্যক্তি তো ধ্বংস হইয়া গিয়াছে। তারপর লোকেরা ভিতরে যাইয়া দেখিল লোকটি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সহিত সিংহাসনের উপর বসিয়াছে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু লোকদেরকে বলিলেন, এই ব্যক্তি আমাকে জীবিত করিয়াছে, আল্লাহ তাআলা তাকে জীবিত রাখুন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে আমার পর এমন সমস্ত আমির হইবে যারা অন্যায় কথা বলিবে, কিন্তু কেউ তাদের প্রতিবাদ করিতে পারিবে না। তারা একের পর এক এমনভাবে আগুনের ভিতর পড়িবে যেমন গাছের উপর হইতে বানরের দল একের পর এক লাফাইয়া পড়ে। আমি প্রথম জুমাতে এই অন্যায় কাজ অনিচ্ছাকৃতভাবে বলিয়াছিলাম, কিন্তু কেউ আমার প্রতিবাদ করে নাই, যে কারণে আমার ভয় হইল যে হয়তো আমি সেই ধরনের আমিরদের অন্তর্ভুক্ত। তারপর আমি দ্বিতীয় জুমাতে পুনরায় সেই কথা পুনরাবৃত্তি করিলাম, এবারও কেউ আমার প্রতিবাদ করিল না। আমি তখন মনে মনে বলিলাম, আমি নিশ্চয়ই সেই আমিরদের অন্তর্ভুক্ত। তারপর আমি যখন তৃতীয় জুমায় আবার সেই কথা বলিলাম, তখন এই ব্যক্তি দ্বারা আমার প্রতিবাদ করিল। এইভাবে সে আমাকে জীবিত করিয়াছে, আল্লাহ তাআলা তাহাকেও জীবিত রাখুন। হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু ও হযরত খালেদ রাদিয়াল্লাহু আনহু ঘটনা। হযরত খালেদ ইবনে হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার শাসনকর্তা ছিলেন। তিনি এক স্থানীয় জিম্মি কাফেরকে কর আদায় না করার কারণে শাস্তি দিলেন। হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু দ্বারা হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহুকে সহিত এই ব্যাপারে এক কথা বলিলেন। লোকেরা বলিল, আপনি তো আমিরকে অসন্তুষ্ট করিয়াছেন। তিনি বলিলেন, তাকে অসন্তুষ্ট করা আমার উদ্দেশ্য ছিল না, বরং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে এই ব্যাপারে একটি হাদিস শুনিয়াছিলাম যে সেই হাদিস তাকে জানাইয়া দেওয়ার উদ্দেশ্য ছিল। আর সেই হাদিস এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন ওই সমস্ত লোককে সর্বাপেক্ষা কঠিন শাস্তি দেওয়া হইবে যারা দুনিয়াতে লোকদেরকে সর্বাপেক্ষা কঠিন শাস্তি প্রদান করিত। হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহুম হইতে পড়া হইয়াছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross আমার ফেসবুক পেজ, সব সেটাকে ফলো করতে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।